মাঝখানের কয়েক বছর কোথায় ছিলাম আপনারা সকলেই জানেন। আর খোকন ভাইয়ের সাথে দেখা হয়েছে মাঝখানে, ওনার সাথে দেখা হয়েছে জেলখানায়, থানার গারদে, কোর্টের গারদে। এরকম যারা যারা জেলখানায় ওই সময় ছিলেন তাদের অনেকের সাথে দেখা হয়েছে, আর বাকি আপনাদের সাথে দেখা হওয়ার সৌভাগ্য হয়নি। তবে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আমাদের অবর্তমানেও আল্লাহ তার দ্বীনের কথাগুলো আপনাদের সামনে বলার মতো আমাদের কিছু ভাইদেরকে তৈরি করে দিয়েছেন। এবং আলহামদুলিল্লাহ, ইন্নাল্লাহ ইয়াগরিসু লিহাযাদ দ্বীনি গারসান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ এই দ্বীনের জন্য নিত্য নতুন চারা উৎপাদন করে দেন। চারা উৎপাদন করেন আল্লাহ। যেই জায়গায় খালি উর্বর মাটি থাকবে সেখানে উন্নত মানের গাছের চারা যদি কোনোভাবে রোপণ করা যায় তো সেই চারা উৎপাদন হবেই। তো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বিভিন্ন সময়ে সময়ে যখনই প্রয়োজন হবে আল্লাহ এই দ্বীনের জন্য এরকম নতুন নতুন মুখ তৈরি করে দিবে, যাদের কথা কেউ কোনোদিন কল্পনাও করে নাই, এমন মানুষকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বীনের এমন খেদমত আল্লাহ নিবেন, এমন ভূমিকা তারা পালন করবে যে মানুষ কল্পনাও করতে পারে নাই। তো দুই হাজার একুশ সালে মনে হয়েছিল যে এক শ্রেণীর আলেমদের উপর ওই সময়ের ফ্যাসিবাদী জালিম সরকারের রোষানল পড়েছিল। সেই আলেম কারা? যারা সমাজের অন্যায় এবং অসঙ্গতি নিয়ে, বিশেষ করে রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম বিরোধী যখন কার্যকলাপ হয়, ওই কাজগুলোর, ওই সকল অন্যায়ের যারা প্রতিবাদ করে, ওই সকল আলেমরা ছিল বিগত সরকারের প্রথম সারির দুশ্মন। আবার বলছি, লক্ষ্য করেন কথা, আপনারা যে যে অবস্থায় আছেন একেবারে ওই অবস্থায় থাকেন, নাড়াচাড়া করবেন না, কোনো কথা বলেন না, শব্দ করেন না। যেই সকল আলেম ওলামারা, যেই সকল আলেমগণ সমাজ এবং রাজনীতি, রাষ্ট্র এবং রাজনীতিতে ইসলাম বিরোধী কার্যকলাপ হতে দেখলে প্রতিবাদ করে, সেই সকল ভুলগুলো সংশোধন করার জন্য আহ্বান জানায়, এই সকল আলেমদের কণ্ঠরোধ করা ছিল বিগত সময়ের ফ্যাসিবাদের অন্যতম এজেন্ডা।
এই জন্য বেছে বেছে শুধু বড় বড় আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের কণ্ঠরোধ করা হয়েছে, ব্যাপারটা এমন না। এক শ্রেণীর বিশেষ আলেমদেরকে টার্গেট করা হয়েছিল এবং সেই সকল আলেমদের কণ্ঠরোধ করে তারা মনে করেছিল যে এই জাতিতে, এই জাতির মধ্যে, এই দেশে রাষ্ট্র এবং রাজনীতি থেকে ইসলামকে সম্পূর্ণরূপে মাইনাস করে দিবে, ইসলামকে নির্মূল করে দিবে, কেউ টু শব্দ করতে পারবে না, এমন একটা পরিবেশ তারা তৈরি করতে চেয়েছিল। কিন্তু ঘটে তো সেটাই যেটা আমার আল্লাহ ফয়সালা করে রেখেছেন। তারা চেয়েছিল এই দেশে যেন আর কোনো মাহফিলে রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত নিয়ে কেউ যেন আলোচনা না করে। তারা চেয়েছিল যে রাষ্ট্র সরকার ইসলাম বিরোধী যে কোনো সিদ্ধান্ত নিতে মনে চাইলে নিবে, আলেম সমাজ সেই ব্যাপারে কথা বলতে পারবে না। আমরা আমাদের বার্তা আজকে পরিষ্কার করে দেই, পরিস্থিতি যত ভয়াবহ হোক না কেন, যখনই যে কোনো সমাজ, যে কোনো পর্যায়ে, ব্যক্তি পর্যায়ে হোক, গোষ্ঠী পর্যায়ে হোক, অর্থনৈতিক বিষয়ে হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, রাষ্ট্র কিংবা রাজনীতি হোক, যদি সেখানে সুস্পষ্ট ইসলামের বিধান লঙ্ঘিত হতে দেখা যায়, কোরআন সুন্নাহ বিরোধী কোনো কার্যকলাপ যদি জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তখন তার বিরুদ্ধাচরণ করা, তার প্রতিবাদ করা, তাকে রুখে দাঁড়ানো, এটা উম্মতের আলেমদের জন্য ফরজ। উম্মতের আলেমদের একটা শ্রেণী এ দায়িত্ব পালন করবেই। এ দায়িত্ব পালন করতে গিয়ে যদি আলেমদেরকে ফাঁসি কাস্টে ঝুলতে হয় তারা ঝুলবে, যদি শাহাদাত বরণ করতে হয় জীবন দিবে, রক্ত যদি দিতে হয় রক্ত দিবে। ইসলাম দুনিয়াতে কচুরি পানার মতো ভেসে আসে নাই। ইসলাম দুনিয়াতে কারো দয়া এবং দাক্ষিণ্যের উপর বেঁচে আসে নাই। এবং দুনিয়াতে যতদিন ইসলাম বেঁচে থাকবে তার স্বকীয় শক্তিতে নির্ভর করে বেঁচে থাকবে। এবং সেজন্য প্রত্যেক যুগে যুগে, প্রত্যেক সমাজে, প্রত্যেক জনপদে সেই আলেম তৈরি হতে হবে যারা রাষ্ট্র এবং রাজনীতির ইসলাম বিরোধী প্রত্যেকটি অন্যায়ের প্রতিবাদ উচ্চকণ্ঠে করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন।